নমস্কার বন্ধুরা, আমি সৌরভ নাইয়া দিবাকর নাইয়া ফার্টিলাইজার থেকে। আমি যে সারের লাইসেন্স করার জন্য যে কোর্সটিতে ভর্তি হয়েছি, সেই কোর্সে আজ একটি গুরুত্বপূর্ণ দিবস পালন হয়েছে, মৃত্তিকা দিবস। এই মৃত্তিকা যে আমাদের কত জীবনে পরিপূরক, আমাদের অন্ন যোগায়, আমাদের বাসস্থান গড়ে তোলে, মাটির ওপর আমরা সম্পূর্ণরূপে নির্ভরশীল। তাই আজ মৃত্তিকাকে শ্রদ্ধা দানা জানানোর জন্য আমাদের এটিসি থেকে এই সুন্দর একটি প্রোগ্রাম আলোচনা শুরু করা হয়েছে। আমাদের সমস্ত শিক্ষকরা দাঁড়িয়ে আছে। এই এটিসির মেন বিল্ডিং মহারাজ শুভ সূচনা করছে। আমরা সবাই সারি সারি এবারে লাইন দিয়ে বেরোবো। কত সুন্দর আমরা সবাই সারি সারি বেরিয়েছি আমাদের যেখানে মৃত্তিকাকে দিবস পালন হবে সেই জায়গা যাওয়ার জন্য। যেতে যেতে পাশে গোশালা নরেন্দ্রপুর দেখতে পারবেন। নরেন্দ্রপুরে যে কত গরু আছে, আর এই গরু দিয়ে যে কত দুধ, সেইটা সমস্ত মানে সাপ্লাই হয় আশ্রমের চারিদিকে, এবং আশ্রমের সমস্ত দই ফই এই গরুর দুধই হয়। প্রচুর, এক একটা গরু কত দুধ দেয় না দেখলে ভাবতে পারবে না। আর এই আমাদের কলেজের কাছে এসে গেছে। এই কলেজ দিয়ে আবার ট্রাক্টর নিয়ে যাবে। এখন আমাদের স্যার আমাদেরকে বোঝাচ্ছে যে কী করতে হবে। মহারাজের সাথে আলোচনা করছে যে বিষয়টি। মহারাজ বলছে না, খুব ভালো হয়েছে। এবং আমাদের ইউনিভার্সিটির পাশ দিয়ে যাচ্ছি, আমাদের দেখে ইউনিভার্সিটির ছাত্ররা তারাও থাকতে পারলো না, তারা বেরিয়ে এলো, আমাদের সাথে যোগ দিল। কারণ মাটির জন্য যে ভালোবাসা সেটা তো সবার মধ্যে আছে, তাই না? তাই মাটিকে শ্রদ্ধা জানানোর এই সুযোগটা ওরাও মিস করতে চাইবে না। এই এসেছি আমরা সবাই একে একে মাটির শ্রদ্ধা জানাচ্ছি। এখানেই হচ্ছে আমাদের ফিল্ডে হচ্ছে মাটিকে শ্রদ্ধা জানানো হবে। এবার আমরা ফুল নিয়ে সবাই একে একে মাটিকে শ্রদ্ধা জানানোর জন্য পুষ্পাঞ্জলি দিলাম এবং মাটির প্রতি আমাদের যে ভালোবাসা সেটা ব্যক্ত করলাম। নমস্কার বন্ধুরা।